আমরা দৈনন্দিন জীবনে দেখতে পাই। আমি যখন পাড়ার পচাদার দোকানে বা নাড়ুদার দোকানে ঘুগনি বা চা চাই, তখন বাংলায় বলি। একটু কলকাতা বা একটু মফস্বলের ভালো ক্যাফেতে বা রেস্টুরেন্টে গেলে আমি ওয়েটারের সঙ্গে ইংরেজিতে কথা বলি। আমি একবারও জিজ্ঞাসা করি না যে ভাই আপনি কি বাংলা ভাষা জানেন, আমি নিজে থেকেই ইংরেজিতে বলতে শুরু করি। অথচ পশ্চিমবঙ্গের মধ্যে আমি যখন বাসে উঠি আমি কন্ডাক্টরের সঙ্গে বাংলায় কথা বলি, কিন্তু যখন আমি একটা উবের বা ওলা বা কোনো ট্যাক্সি হায়ার করি, আমি আগে থেকেই সেই ট্যাক্সি ড্রাইভার দাদার সঙ্গে হিন্দিতে কথা বলা শুরু করি। আমি কখনো জানবার চেষ্টা করি না বা কখনো প্রথমে বাংলা ভাষায় অ্যাপ্রোচ করি না তার দিকে। এমন তো হতে পারে সে বাংলাটা আমার থেকে অনেক ভালো জানে। আমি যখন আমাদের নেতাজি এয়ারপোর্টে পৌঁছই, আমি যখন বোর্ডিং পাসটা নেওয়ার জন্য যাই, আমি প্রথমেই কাউন্টারে গিয়ে ইংরেজিতে কথা বলি পশ্চিমবঙ্গে। কিন্তু যিনি বসে আছেন কাউন্টারে, সেই ম্যাডাম বা সেই স্যার আমার থেকে হয়তো বাংলাটা ভালো জানেন, আমার সঙ্গে তিনি বাংলাতে কথা বলতে ইচ্ছুক, রাজি। আমি অ্যাপ্রোচ করছি ইংরেজিতে কথা বলাটা। তার মানে কি দাঁড়াচ্ছে, আমি আমার রাজ্যেই বাংলাকে সেকেন্ডারি করে দিচ্ছি, আমি নিয়ে আসছি অন্য ভাষাকে, আবার একই সঙ্গে আমি হায় হায় করছি বাংলা ভাষা গেল গেল করে। এ গেল আমাদের অবহেলার কথা। একতার কথা যদি বলি, আমাদের মধ্যে, বাঙালিদের মধ্যে একতারও অনেক অভাব আছে। কীরকম? আবার সেই কলকাতার যদি উদাহরণ দিই, দক্ষিণ কলকাতার যে বাঙালি, সে উত্তর কলকাতার বাঙালির অ্যাকসেন্ট এবং তার খাদ্যাভ্যাস, তার সাংস্কৃতিক চর্চা, তার জীবন ধারণ নিয়ে একটু যেন বক্রোক্তি করে। পূর্ব কলকাতার যে মানুষটি, সে পশ্চিম মেদিনীপুরের যে বাংলাভাষী মানুষটি, তার যে উচ্চারণ, তার যে খাদ্যাভ্যাস, তার যে জীবন চর্চা, তা একটুখানি যেন ব্যাকা চোখে দেখে। অর্থাৎ একই বাঙালি কিন্তু যে আমরা জানি প্রতি 10 কিলোমিটার অন্তর অন্তর আমাদের যে ভাষা, আমাদের যে উচ্চারণ, তার পদ্ধতি, তার টোন বদলে যায়। এটা জানার পরেও আমরা কিন্তু একই বাঙালি হয়েও আরেকজনকে ওই ভিন ভাষার একজন মানুষ হিসেবে গণ্য করি। অর্থাৎ আমাদের একই রাজ্যের ভেতরে থেকেও আমরা এক বাঙালি একদিকে, আরেক বাঙালি আরেক দিকে। এই বিভাজনের রাজনীতি যদিও কোনো দলীয় রাজনীতি নয়, এই রাজনীতি তৈরি করেছি আমরা সাধারণ মানুষরা। দলীয় যারা রাজনীতি করেন তারা তো যে কোনো কিছুতে রাজনীতির একটা ইস্যু খুঁজবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যারা সেই অর্থে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, আমরা কি বিভাজনের রাজনীতি করছি না? অবশ্যই করছি। সুতরাং এই বিভাজন আমাদের ভেতরে, আমাদের সংস্কৃতিতে যতদিন ধরে আমরা লালন করতে থাকবো, ততদিন কিন্তু বাইরের শত্রুর কোনো প্রয়োজন হবে না। আমরা আমাদের নিজেরাই নিজেদের শত্রু হয়ে আমাদের বাংলা ভাষার সব থেকে বড় ক্ষতি করে চলবো। এইটা যতদিন বুঝবো, আশা করছি খুব দ্রুতই বুঝবো, যদি খুব দেরি না হয়ে যায় তাহলে কিন্তু বাংলা ভাষা বেঁচে যাবে, না হলে আমাদের হাতেই ওই মীরজাফরের মতোই বাংলা কিন্তু শেষ হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ।